Güneş parlar bazen. Hayat şaşırtır hep zaten. Ben gittim ben derken.
আরে বান্ধবী, সিঙ্গেল পেনলা পোলা হন্ডা ঘুরে বেড়াচ্ছে, তাদের খাইতে দিলাম না, অথচ গরুই খেয়ে নিল, তাহলে আর তোমার মূল্য কোথায় থাকলো?
এক সপ্তাহ পর মানে পর পরই বয়ফ্রেন্ড চেঞ্জ করি। এটা হয়তো বা কেউ আমাকে ম্যানেজ করতে পারে না, বা আমি কাউকে ম্যানেজ করতে।
আরে বান্ধবী, তুমি সবাইকে ম্যানেজ করতে পারো, কিন্তু তোমাকে কেউ ম্যানেজ করতে পারে না। এই জন্য প্রতি সপ্তাহে একটা করে বয়ফ্রেন্ড লাগবে, না তো কাজ হয়।
তো আত্মীয় তো বদনাম হয়ে যাবে রে। কি রে, কাঁঠাল কই? কিরিগুলোর ভিতরে কাঁঠাল থাকে না? দেখা তো, কিরে কিরে, এর ভিতরে কাঁঠাল থাকে না? যারা যারা আমের অর্ডার করছেন আগামী এই আছে আছে আছে।
হ্যালো বন্ধুরা, এটা দেখার পর আমি হাসবো না বলবো? এটা দেখার পর আপনারাও হাসবেন।
আকাশে উড়ে যে মজা পাচ্ছি তা আমার বুড়ো স্বামীও দিতে পারেনি, এটাই বাস্তবতা।
আরে নানি, তোমার নানা খুশি করতে পারে না তাতে কি হয়েছে, নাতিরা তো সব প্রস্তুতি আছে, তুমি তো জানো না। আরে ভাই, বৌদি তো পুরাই আগুন, সিঙ্গেল পোলাপানটা ঠিক আছে কিনা সেটা আমি জানি।
की गर्मी से हाथ सेक ले गांडू, मुट्ठी मारना बंद कर दे, ना पड़ जाएगा रणगांडू।
আরে এরা কারা? আরে বান্ধবী, তুমি যেটা দেখাতে চাইছো ওটা দেখতে পারছো দর্শক ভাইরা, তোমার টর্চ লাইট দুটো যে অনেক আলো দিচ্ছে সেটা তো দর্শকরা ভালো করে বুঝে গেছে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে গুছাইছে মামুন।
আরে ভাই, এতদিনে ব্লুটুথ কানেক্ট করতে পারে না, এখন সে পারছে। আমি জানি নিশ্চয়ই দুজনে মজা পাইছে, না হলে কি আর এরকম মা হয়।
समझ रहे हो आप? समझ रहे हो?
আরে বৌদি, সেলফি তুলতেছো তুলো, সমস্যা নাই, কিন্তু কোন জায়গাটা হাত দিচ্ছ একবার খেয়াল করিস? জনগণ তো দেখিয়ে ফেলাইছে হাত দেওয়ার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ দর্শক ভাইরা, কেমন আছে আপনারা? দেখতেছেন অস্থির বাঙালি, আর অস্থির বাঙালি এই ধরনের মেয়েকে বিয়ে করলে আপনাদেরকে ফাটিয়ে ফেলবে, কারণ অস্থিরতা দেখলে আপনাদের হট not পরিবেশ।
পাশের বাড়ির চ্যাংরা পোলা প্রেম করিতে।
কন্ট্রোল।
হ্যাঁ দর্শক ভাই, স্যালোটা তো এমনি সাদা, তারপরও আপনারা লালটা দেখতেছেন কেন? কারণ বাঙালিরা এতই বুঝে, ফোকাস মারার জন্য লালটাই দেখতেছে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
হায় হায়।
মাম।
দর্শক ভাইরা, বৌদিকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, কারণ বৌদির জন্যই আমরা এমবি এখন কম দামে কিনতে পাই। এই ধরনের এমবি কিনতে পারলে মাথায়। হ্যালো দর্শক ভাইরা, কেমন আছেন? আপনাদের দেখাবো আজ বাঙালি কিছু বধূ, কারণ এই ধরনের বধূ দেখালে আপনাদের মাথায় নট হত হয়ে যাবে, আর এসব দেখলে আপনাদের লোম খাড়া হয়ে যাবে। দর্শক ভাইরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভাই বিয়ে প্রেম করে বিয়ে করেছে, এখন উঠান ঝাড় দিয়ে খাচ্ছে, কারণ এখন লোকজন দেখলে আবার লুকিয়ে পড়েছে। আসলে এই ধরনের উঠান ঝাড় দিয়ে খেতে হবে। হ্যালো দর্শক ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এদিকে দেখুন, একজন না চার চারটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাই তুই কি দিয়ে খাস রে ভাই, আমি জানি না, আমাকেও বল। হ্যালো দর্শক ভাইরা, বউকে কখনো বোরকা পরাবেন না, না হলে চার চারটা নিয়ে ঘুরে বেড়াবে, তখন বুঝতেও পারবেন না।
হায় হায়।
হ্যালো বান্ধবী, আপনাদেরকে বলতেছি, আপনারা চারজন নিয়ে একজনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ভাইয়ের মাঝে এমন কি পাইছেন আপনারা?
দ্বিতীয়বারের মতো মা হতে গিয়ে আমি যে এতটা অসুস্থ হয়ে যাব কখনো ভাবিনি। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলা ইনজেকশন, দিনে দুইটা তিনটা করে আমার ইনজেকশন নেওয়া লাগতেছে।
বলেন কি?
মানে এগুলা যে কি মানে কিভাবে নিচ্ছি আমি আমি নিজেও বলতে পারবো না। তো আমার আয়ন বাবা যখন হয়েছিল তখন শুধুমাত্র আয়রন বড়ি আর ক্যালসিয়াম এইটা।
হ্যালো ভাই, চালিয়ে যাও, তারপরেও যদি মহিলাদের লজ্জা না হয় তারপরে আমাদের আর কিছু করার নাই এ ধরনের কাজ।
গেদি তুই কোনে যাস? তোর নগে এটা কেরা?
এটা আমার বয়ফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড? ও হানি, তুই এই বয়সে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরাস?
ভাই এত সুন্দর তোমার বোন আছে, আগের থেকে এত কম নাই।
হে, এটা আমার বড় বোন না তো, এটা আমার মাও।
যাক গে, তা মেলা সুন্দর আছে।
রুকো যারা।
গেদি সারাটা হেরম ভালো আছে, বিয়া যদি বস এই সারাটাই বহিস।
সমস্যা নাই বান্ধবী, চালিয়ে যাও, দুজনেই পারবা।
না তুই কি বোঝাস, বিয়া তোর এই সারাটাই দিমু।
হ্যালো ভাই, মেয়েকে না পটিয়ে মেয়ের মাকে পটাও, তাহলে বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাকে বিয়ে করতে বলা হয়, করবেন?
না।
কেন করবেন না?
আপনাকে ভালো লাগে না।
কেন ভালো লাগে না আমাকে?
আরে শালা মস্করা বুঝে না, তোর লগে বিয়ে বসলে সে।
ভালো লাগে।
চাইনিজ তো আমাকে ভালো লাগে না?
না।
কেন আমাকে চাইনিজ চাইনিজ লাগে না?
না।
তো আমি যদি চাইনিজদের থেকে বেশি সাংসারিক হয়ে বিয়ে করবেন না?
তাও বিয়ে করে ছাড়বো আমরা।
না।
আমি আপনাকে বিয়ে করব।
কেন?
আমার ভালো লেগেছে আপনাকে।
কেন ভালো লাগছে?
আপনারও চাইনিজ ভালো লাগে, আমারও চাইনিজ ভালো লাগে, একসঙ্গে আমরা সেট মেনু খাবো।
আরে বান্ধবী, তুমি মনে হয় বুঝতে ভুল করেছো, বন্ধুর চাইনিজ খাবার ভালো লাগে কিন্তু মেয়ে নয়।
করবেন বিয়ে আমাকে?
না।
না, এর ওপর নাকি চাইনিজ কেউ সেট আছে?
ডেট নাই, আপাতত খুঁজছি।
হচ্ছে আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক চাইনিজ ময়মনসিং রাঙামাটিতে পাওয়া যায়।
আরে বান্ধবী, কই পাবেন চাইনিজ? সব দিকে দেখি রাশিয়ান আর রাশিয়ান। বান্ধবীর খুব শখ চাইনিজ হওয়া, তার লোকে বিয়ে।
انت ما في حب انا ما في مشكلة، انا ما في زلل يلا انجلا।
ইনতা মাফি হুব্বানা মাফি মুশকিলা আনা মাফি জালা লালাঙ্গালা অর্থ ভাতার আমার কাতার গাছে চাকরি করিতে একলা রাইতে ঘুম আসে না ছটপটাই রাইতে।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
এদিকে কাতারে থাকা বান্ধবীর সেই প্রেমিক বান্ধবীর মুখে এমন আরবি ভাষা শুনে তিনি সাথে সাথে হার্ট ফেল করে বসেন।
আরে বান্ধবী, একটা কথা বললেন, বাংলাদেশের ছেলে না পেয়ে আরব দেশে চলে গেলেন।
ঈদ উপলক্ষে মেয়ের জামাইকে লুঙ্গি না কিনে দেওয়ার কারণে ঈদের দিন সকালবেলা জামাই শ্বশুর বাড়ি এসে গামছা পরে দাঁড়িয়ে আছে।
আরে ভাই, আমার শ্বশুর আর শাশুড়ি আমাক ঈদে লুঙ্গি কিনে দিবি, আমাক দাওয়াত দিও লিয়ে আইছে, লিয়ে আইসে আনার লুঙ্গি দেয় না, লাস্টে রাগ করে গামছা পরছি। যে ইজ্জত গেলে আমার যাবি, ইজ্জত গেলি তোরও যাবি। আমি তো এত বোকা লয় যে তুমি লোভ দেখাবে, লোভ দেখা তো দিবে লয়, এটা তো আমি মানিয়ে নিতে পারবো লয়।
আরে শালা বেকুব, ইজ্জত গেলে তোর যাবে, তুই যে গামছা পরে আসিস তাতে শ্বশুর কি আছে, তুই যেভাবে আসিস তাতে তোর মান সম্মানটা আগে যাবে। আরে চাচা, ভাগ্যের গুণে একটা জামাই পাইছেন, এরকম পাঁচ ডজনের একটা থাকলে যথেষ্ট।
কথা বলি, তুমি এই যে কথা বলো যে আমি শাকিব খান নেক্সট শাকিব খান মুরব্বী হইলে তারপর তুমি শাকিব খান হবা, তুমি মুরব্বী আগেই তুমি মুরব্বী হয়ে গেছো।
আরে শালা, ও শাকিব খান হইব কোথেকে? ওর তো চেহারাই নষ্ট হয়ে গেছে, চুল দুটো পেকে গেছে, ওর শাকিব খানের যোগ্যতা আছে কোন জায়গায়?
যে শাকিব খানের জায়গাটা ধরে রাখতে চায় সবাই, সে যদি তার লাইফে কিছু হয় তাহলে আমি তার জায়গাটা ধরার চেষ্টা।
দর্শক ভাইয়েরা, ওর মতন পা ফাটা লোক যদি শাকিব খানের যোগ্যতা রাখে তাহলে আর মানুষ কি করবে? আর লোকের তো অভাব নাই।
আরে ভাই আবার
আরে ভাই, ও নায়ক হলে কোথা থেকে, ওর দারোগান হিসেবে রাখবেন নাকি তাও তো। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। মূল্য।